আল্লাহ বলেন আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আজাদ থেকে রক্ষা করবে সে ব্যবসাটা হলো তোমরা আল্লাহকে বিশ্বাস করবা রসুলকে বিশ্বাস করবা জানমাল নেই আল্লাহর রাস্তায় লড়াই করবা এই ব্যবসা তোমাদেরকে আজাদ থেকে রক্ষা করবে তোমরা যদি জানতে এটাই তোমাদের জন্য কল্যাণ িল্লা কুম জু বাকুম য় দেখিলকুম জাননা তিন তাজি তাহতিহাল আনহা এতে করে আল্লাহ তোমাদের অতীতের সব গুলা মাফ করে দিবে। তোমাদের কেে এমন বাগানে প্রবেশ করাবে যার তলদেশ দিয়ে দি নহর সমহ গ প্রবাহিত হয়ত। ওয়ামাসাহ ফি জান্নাতিহা তোমাদের কেে আল্লাহ তাআলা চিরস্থায়ী বসবাসের জান্নাতের মধ্যে তোমাদের মনোভূত ঘর বাড়ির মালিক আল্লা তোমাদেরকে বলা হচ্ছে রানিকাল ফৌজুল আজিম আল্লাহ বলেন এটা মহান সফলতা ওয়াখরা তোহিবু দাহানা শরুম্মা হি ওয়াফাৎ হুম ওয়াশির মিন আল্লাহ তাআলা তোমাদের মনোভূত আরো অনেক নিয়ামত তোমাদেরকে দান করবেন এর মধ্যে একটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন শেষে আল্লাহ বলেন অবাশিরিল মুমিনিন নবী মুমিনদেরকে আপনি সুসংবাদ জানা দিলেন সুরা হুজুরাতের 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুন আল্লাযিনা আমানু বিল্লাহ ওয়া রাসূলিহি থুম্মা লাম يرতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ আল্লাহ তাআলা বলেন প্রকৃত ঈমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে রাসূলকে বিশ্বাস করে সামান্য সন্দেহ করে না যে আল মান রাস্তায় লড়াই করে আল্লাহ তাআলা বলেন তারা হল খাঁটি ঈমানদার আমি আল্লাহ পবিত্র কোরআনে তাদেরকে বলে ঘোষণা করলাম ইমান আল্লাহকে রসুলকে বিশ্বাস করা সন্দেহ না করা যানমাল নিয়ে জেহাদ করা আল্লাহ বলেন কোরআনে বলে দিলাম তারা খাটি সত্যবাদী আবু দাউদের হাদিস দুই নম্বর হাদিস আলহার রিসুলুল্লাহ হিসাল্লাল্লাহ আলি হিবসাল্লাম জাহিদুল মুশিকী নবী আম্ময়ালিকুম আন ফুসিকু আলসি নাসিক হুম নবীজি বলেন তোমরা মুশিকদের সাথে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে তোমাদের জান দিয়ে তোমাদের জবান দিয়ে নবী বলেন সম্পদ দিয়ে লড়াই করো জান দিয়ে লড়াই করো তোমাদের জবানের মাধ্যমে লড়াই করো এক নাম্বার নবী বললেন মাল দিয়ে লড়াই কর আমাদের দেশে জেহাদ খরচ হওয়ার আগ পর্যন্ত এখন আমরা মাল কোথায় দিব ফিলিস্তিনের মুজাহিদদের জন্য ফান্ড কালেকশন করে তাদের কাছে বাঠাতে হবে এটা জান এটা হলো মাল আর জান আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহরা যদি ফতুয়া দেয় জেহাদ খরচ তখন জান দিয়ে জেহাদ করা তিন নাম্বার আলসিনা তিকুম জবান দিয়ে জেহাদ করবা ফিলিস্তিনের বিরুদ্ধে গোটা দুনিয়াও যদি এখন হয়ে যায় গোটা দুনিয়ার বিরুদ্ধে আমাদের বলতে হবে এটা হলো জবান দিয়ে বলতে থাকে বুঝে আসছে সবার কথাগুলো জেহাদের নিয়ত আছে সবার কার কার আছে দেখি মাসাল্লাহ আত্মাবাদ জেহাদের নিয়ত না থাইকা যদি মারা যান মুনাফিকি মৃত্যু সহি মুসলিমের বর্ণনা উনিশশো

আলাইকুম্বিল জিহাদি ফিস ইল্লাহ ফাইন্ন কুম্বা মোহাবিল জান্না নবীজি বলেন তোমরা নিজেদের উপর আবর্শক করে নাও আল্লাহ রাস্তায় লড়াই করা মনে রাখবার জেহাদ হলো জান্নাতের দরজা সমূহের মধ্যে একটা দরজা জান্নাতের একটা দরজা জেহাদ ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদের মস্তিষ্ক তৈরি হয় ছোটবেলা থেকে যে ইসলামের পবিত্র একটা বিধান হলো জেহাদ আমাদের দেশে মানুষ জেহাদের নাম শুনলে বলে ইন্নালিল্লা কি বলে মানে এটা আবার কি বললেন হুজুর এই বিষয় ছাড়া অন্য কিছু থাকলে বলেন মা বোনরা শোনেন সন্তানকে শৈশব থেকে জেহাদের হয় বড় করতে হবে পৃথিবীর যে গতি দেখা যাইতেছে মুসলমানদের মধ্যে প্রচুর মুজাহিদ বাহিনী তৈরি করা এখন সময়ের দাবি আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করে আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতালা ফি সাবিলিল্লাহি ফুয়া কানা কাতিন ওয়া জাবাত লাহুল জান্নাহ নবীজি বলেন কেউ যদি আল্লাহর রাস্তায় লড়াই করে এই পরিমাণ ওটের দুধ দুইবার আপনি পান করলেন একবার এরপরে আবার পান করলেন এই যে মাঝে সময়টা গ্যাপ হয় নবী বলেন এই পরিমাণ কোন ব্যক্তিও যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় এই জন্য জিহাদের নিয়ত সবাই রাখবো বলেন ইনশা আল্লাহ আবু দাউদের হাদিস চব্বিশশো চুরাশি নম্বর হাদিস দুই হাজার চারশো চুরাশি কালের সুল্লাহি সাল্লাহ আলি নবীজি বলেন আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে তাদের সাথে বাতিল লড়াই করতে আসবে বাতিলদেরকে তারা নাস্তানাবুদ করে ছাড়বে বাতিলদেরকে তারা সর্বশেষ পরাজিত করে ছাড়বে যার বড় প্রমাণ হলো বর্তমান আফগানিস্তানদের আফগানিস্তান অভিভাবক বানাইছে কাকে জানেন আল্লাহকে কাকে আমাদের অভ্যাস হলো একটা আগুত অভিভাবক বানানোর পর এটারে চাইরা আরেকটা আগুত্রে অভিভাবক বানাই সুরাই বা কারাব দুইশো সাতান্ন নম্বর আহ আল্লাহ বলেন অল্লাহ হু আমানু আহ ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ বলেন ইমানদারের অভিভাবককে সুরাই বা ইধার একান্ন নম্বর আহ আল্লাহ বলেন ইয়া আইযুহল্লাহদিনা আহ মানুলা তত্ত্বিজুল্লা হুধবন্ন সারা আউলিয়া হে ইমানদার গণ ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবা না বারবার আমরা ভুল করি এক অভিভাবক ছেড়ে আর এক অভিভাবক ধরি কিন্তু মজার ব্যাপার আর দুঃখের ব্যাপার আর ইন্টারেস্টিং ব্যাপার আগে যেটারে ধরি সেটাও তাগুত পরে যেটাকে ধরি সেটাও তাগুত তাই মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হয় না জন্য বাংলাদেশে একটা সময় চলতেছে এখন এখন যদি হুজুররা গুতি বন্ধ না কইরা এখন যদি এক না হইতে পারে আগামী পঞ্চাশ বছর এই সুযোগ আর আসবে না এটা এখন চলতে আমাদের বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি একটা এখন যে আমরা বাংলাদেশে ইসলামী মাইন্ডের কোন নেতা চাই এটা সব মুসলমানদের মনের চাওয়া আপনি খুঁজে দেখেন হাঁটতে হাঁটতে সবার এটা চাওয়া কিন্তু এই সুযোগটা যদি কাজে না লাগাই পরে ওই যে ওই এক তাগুজ ছাই আর এক দড়ি বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়াই বাঁচার জন্য কই দাঁড়াই কেউ আপনার ঝর্ণা নিচে কেন ভাইরে বৃষ্টি এখানে কি ও আচ্ছা এই ভুল বারবার করলে ভাগ্য পরিবর্তন হবে না আবু বকর উমর উসমান আলী রবি খেলাফতের রাশেদা খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না হতে পারে না কেমন পর্যন্ত তো বলছিলাম রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন লা লাতাজালুক ইফাতুম উম্মতি আলাল আলহ্ আমার উন্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে জহিরিনা আল আমার না ওয়া আহুম তাদের বিরুদ্ধে যারা থাকবে তাদেরকে তারা পরাজিত করে ছাড়বে হাততাই উকিলা আকির উম্মতি আলমাসি হাত্তার জাল এমনকি আমার উন্মতের সর্বশেষ দলটি দাঁতজালকে পর্যন্ত পরাজিত করবে আমার উন্মতকে আল্লাহ বিজয় দান করবে আবু দাউদের 2500 32 নম্বর হাদিসের বর্ণনা 2532 এই হাদিসে কি বলে দেয় আল্লাহর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুম মিন আসলিল ঈমান নবীজি বলেন ইমানের মূল হল তিনটা বলেন ইমানের মূল কয়টা তিনটা মানে অনেকগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি মূল কয়টা এক নম্বর আল কাফু আমমান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওড়েন তো আপনি ইলাহা ইল্লাল্লাহ এ দেখেন উনি বর্ষে না আমিও দাবি করে আমি মুমিন আর উনিও দাবি করে উনি মুমিন আমার উপর প্রথম কাজ হলো আমি ওনারে কষ্ট না দেওয়া এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাকা তুমি কষ্ট দিবা না আলকাফু আম্মান কলা লা ইলাহা ইল্লাল্লা যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে অন্তরে বিশ্বাস করে এই ব্যক্তিকে আমি কষ্ট দিতে পারব না এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় দ্বিতীয় বিষয় ওয়ালা নুকাফিরুহু মিজামিন কোন মুমিনকে শুধু গুনাহের কারণে আমরা তাকে কাফের বলবো না তিন নাম্বার ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন কোন আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোন ফতোয়া আসবে এটা ফতোয়া বিভাগ ফতোয়া দিবে আপনি কথায় কথায় কাউকে কাফের বলে ফেলেন তাহলে ইমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলে লা ইলা খাই তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নম্বৰ ওলা লা নু কাফিরহু কোনো মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বল বনা তিন নম্বৰ হলে আনু ফ্ৰিজুহু মিনাল ইছলাম ইবি আমাল কোনো মমিনের কোনো আমোল দেখি তাকে আমরা ইসলাম থেকে বের করে নিবনা এরপর আল্লাহ নবি বলে নল জিহাজুম আজিন মনজুমা সানি আল্লাহ ইলা খাতিলা আফির উম মতি নবী বলেন আমি যেদিন থেকে নবী যেদিন থেকে আল্লাহ আমাকে লবু দান করছেন সেদিন থেকে জারি আছে যেহাদ ফরজ আছে কেমত পর্যন্ত চলতে থাকবে আমার ওম্মতের শেষ দলটা দাঁত জালের সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জেহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কেমত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কেয়ামত পর্যন্ত জেহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোন জালেমের জুলুম কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না নবীজি বলেন তিলুহু যে উরুজা ইরিন আদলু আদিলিন কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না কোনো দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট যদি ফতুয়া দেয় যদি এই বিচার দেয় এই রায় দেয় হাইকোর্টের পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে ব্যাপারে আসে যে দেশে জেহাদ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিবা তুই বাতিল কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল প্রিয় বিচারক আপনি বাতিল বলবে এটা কোনো কথা বলবে আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার জেহাদ এটা বাতিল করতে পারবে না নবীর আল্লাহ যেদিন থেকে নবী নবী বানাইছে কেমন পর্যন্ত জেহাদের বিধান চালু থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোন জালেবের জুলুম কেমন পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবে এ হলো জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে তবে ওই বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা যে করব কখন এ দেশের বিজ্ঞ মুফতি ফতুয়া দিতে হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়ে দিয়ে নাই বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন যে আদ খরচ হবে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন সহিবুখারির বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته ইয়োদেখিলাহু জাম্না উ ইয়াম জিয়াহু ফি মাস্কানি হিল্লালি খর জামিন হউক মানি মা কোন ব্যক্তি জেহাদে বের হয়েছে শুধু জেহাদের নিয়তি বের হয়েছে এবং আল্লাহর কথাগুলা বিশ্বাস করছে হা জেহাদ করলে এই এ লাভ এগুলা জেনে সে বের হয়েছে এই ব্যক্তি জেহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় হয়তো শহীদ বানায় তাকে জান্নাতে পৌঁছায় দিবে না হয় প্রচুর গণিমত্ত্বের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরে নিবে صحيح مسلم البننه 1878 نمبر حديث قال رسول الله صلى الله عليه وسلم مثل المجاهد في سبيل الله كمثل الصائم القائم القانت بآيات الله لا يفتر من صيام ولا صلاه حتى يرجع المجاهد في سبيل الله নবীজি বলেন কোন ব্যক্তি নফল রোজা রাখে নফল নামাজ পড়ে আর নামাজের মধ্যে ধারাবাহিক কোরআন তেলবাদ করে কোন ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কোরআন তেলবাদ করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক হলো সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহর কোরআন তেলবাদ করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই এবাদত করলে যে সব নফল নামাজ ধারাবাহিক পরে রোজাও রাখে আর তেলাওয়াত করতেছে কোন ক্লান্ত নাই এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সওয়াব পাবে আল্লাহর রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ জিহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহর রাস্তায় যায় আবু দাউদের বর্ণনা চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবির নাম আবদুল্লাহ ইবনে হুফসিকিল খাতামি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইউল আমাল আফজালু ইয়া রাসূলুল্লাহ নবীজিকে জিজ্ঞাসা করা হলো হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ায়া থাকা এটা শ্রেষ্ঠ আমল শীতকাল শীতকালে লম্বা সময় একটু নামাজ পড়বে তার লম্বা সময় একটু দাঁড়ায় থাকে শীতকালে বলেন ইনশাআল্লাহ চার রাকাত শূন্য একদম সাড়ে তিন মিনিটের বেশি লাগাম চার রাকাত প্রথম দুই রাগাত মনে করেন ঠিক মতো পড়ছে পরে ইমাম সাহেব জামাতে দাঁড়াইবো পরের দুই রাকাত পুরাই বুলেট শুরু হয়ে গেছে ঘটনা কি মজিদ সাহেব কামত দিছে হের কথা হলো আমি এই দুই রাখাত যেমনিও শেষ করে ধরবই হুজুর পরে দেখবেন পাশে যারা আছেন তখন দেখবেন প্রথম দুই রাকাত ঠিক ছিল পরে ওই তৃতীয় রাকাতে মানে আমি বুঝাই সুবহানাল রাব্বিয়াল আজিম এই বাক্যে সিন কয়বার একবার সুবহানাল রাব্বিয়াল আজিম সিন কয়বার হল একবার সুবহানাল রাব্বিয়াল আজিম সিন কয়বার একবার এবার দেখেন এর মানে উনি তিনবার সুবহানাল রাব্বিয়াল আজিম বল সু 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 আর সিন তো একবার বাক্যে এর মানে সু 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 মানে তিনবার সুবহানাল রাব্বিয়াল আজিম কমপ্লিট এটা ভাষে থেকেও সম্মান আছে মানে কি আপনি সুক কি এই বাক্যে যদি সিন তার যে তিন চারবার বার আছে তাহলে বুঝতাম আপনি একটাই বলছেন বাক্য কিন্তু বাক্যে তো সিন একবার এর মানে আপনি সু সু তিনবার বলা মানে আপনি সুবহানাল রাব্বিয়াল আজিম তিনবার পড়ে বলছেন এরকম ভাষে দেখবেন আল্লাহু আকবার আর আল্লাহর সাথে তামাশা করেন তাইজলামি করেন টুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় ইবাদত ভাই নামাজ নীরস্থির ভাবে বইরা জীবনে এই কাজটা খুব সুন্দর ভাবে করবেন বলেন ইনশাআল্লাহ উজু ওযু করবেন সুন্দর ভাবে মসজিদে নামাজ পড়বেন সুন্দর ভাবে নামাজের সাথে কোনো আপোষ করবেন এমন কি आलोचक যারা আলোচনা করে তাদের আলোচনা যদি মনে করেন আলোচনা উঠাবে তার আলোচনার মাঝেও নামাজকে তারা তারাহুড়া না করা সফরের অন্তদ ওয়াসরিন না তো এটাও সুন্দর মত করতে হবে আজিম আলা এটা সুন্দর মত করতে হবে কম দিনবার দিন বার সুন্দর মত করতে হবে এক মিনিটে দুই রাকাত যেন শেষ না হয় বিষয়টা দেইখা রাখো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন টুলুল সবচেয়ে শ্রেষ্ঠ আমল আল্লাহর কাছে লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা। কাইল আইয়ু সাদাকাতি আফযালু ইয়া রাসূলুল্লাহ। হুজুর কোন সক্কাটা সবচেয়ে শ্রেষ্ঠ? নবীজি বললেন জিহদুল মুকিল্লি। কোন ব্যক্তি পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে যেই সম্পদ এই কষ্টার জিত উপার্জন থেকে যদি সে আল্লাহর রাস্তায় দান করে, সক্কা করে মাদ্রাসায় দেয়, তার এই সক্কা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ সক্কা হয়ে যায়। রিকশা চালাයිছেন কিছু টাকা कमाईছেন 5 টাকা صدকা করছেন মাস শেষে বেতন পাইছেন কষ্টার্জিত এই বেতন বেতনnavbar ইখলাসের সাথে 5 টাকাই কোন অসহায়কে দিবেন এই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ صدকা হয়ে যাবে কাইল আইউল হিজরাতি আফজলু ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ কাছে জানতে চাই নবীজি বললেন মানজাহার মা হারাম আল্লাহ আলাইহ আল্লাহ যা হারাম করেছেন এই হারাম থেকে বেঁচে থাকা হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ হিজরত ক্বила আইউল জিহাদি আফযাল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন জিহাদ আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন মানজাহাদাল মুশরিকিনা বিমালিহি ওয়া জানমাল লি লড়াই করে এই জিহাদ আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ হয়ে যায় এবার আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ফাইয়ুল কতলিয়া শরফ ইয়া রসুল আল্লাহ জিহাদের ময়দানে যারা শহীদ হয়ে যায় কোন শহীদটা সবচাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন মান ওহরি কদাবুহু দুহু যে ব্যক্তি বাহন নিয়ে জিহাদের ময়দানে আসে তাকে যদি শহীদ করা হয় তার বাহনটাও যদি শহীদ করে দেওয়া হয় এই শহীদ হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ হত্যা তাকেও হত্যা করা হয়েছে আর তার বাহনটাকেও হত্যা করা হয়েছে এটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসাবে পরিগণিত হয় এই হলো আপনার জেহাদের ময়দানে জেহাদের ফজিলত তির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস আন أبي هريرة رضي الله আনহু عنه قال قال رسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন সালাসুন হাক্কুন আল্লাহ আউলুহুম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়জনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় দুই নম্বর মুখ্যতা বল্লেদি ইউরিদুল আদা চুক্তিগৃত গোলাম মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে আল্লাহ তাআলা এই গোলামকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় তিন নাম্বার না কে হল্লা ইউরিদুল আফাফা কোন ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তাআলা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র আপনার নিয়ত হলো আপনি বিয়ে করবেন এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র হবো কই টাকা পয়সা তো আসতেছে না আপনার নিয়ত পুরোটা আমার বলেন নাই আপনার নিয়ত অনেকগুলো আছে এক নাম্বার নিয়ত যে মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আছে বলেন বালেগা, লেগা বধুকে বলেন আবার বালে গা হুব স্ত্রীকে শ্বশুরের জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত এটা যে আমার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি আমেরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হা হবে না তো সর্বশেষ কন্যা পক্ষরে জানানো হবে আমার দুলাবাই মৃকে আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো দুলাবাই করবে এই জন্য দুলাবাই ছবিটা দেখবে দেখার পর দুলাবাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহাইয়ের মতো নিজের বউর ছবিটা বন্ধুদেরকে আর দুলাবাইয়ের কাছে পাঠায় এত বেহায়া আর বেসরল তো দুলাবাই ছবি দেখে দেখার পর দুলাভাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে হ্যাঁ অথবা না কারণ বিয়েটা তার দুলাভাইয়ের সাথেও হবে তার সাথে হবে নির্লজ্জ কোথাকার বেহায়া কোথাকার হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরেও অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনো দেখেন পাঠাই দেবে মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজের পবিত্র করতে চায়

الا جاء يوم القيامه واللون لون الدام والريح ريح الميس